কাঁচা আলুর মধ্যে কাঁচা ডিম দিয়ে অবাক করা এক রেসিপি। একবার যদি বানিয়ে খাওয়ান বাড়ির সবাই কিন্তু মজা করে খাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি 3টা আলু নিয়ে নিয়েছি। তো মিডিয়াম সাইজের 3টা আলু কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু একটা ছোট গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে আমি গ্রেট করে নেব। তো দেখুন, আপনারা চেষ্টা করবেন ছোট সাইজের যে গ্রেটারটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেওয়ার জন্য। বড় সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু হবে না। তো আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ আলুগুলো এভাবেই গ্রেট করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দরভাবে গ্রেট হচ্ছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। তো 3 থেকে 4 বারের মতন এই আলুগুলোকে আমি ধুয়ে যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি বের হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুয়ে নেব। তো আমি সম্পূর্ণ আলুটাকে নিয়ে নিচ্ছি। তো আমি ভালো মতো 3 থেকে 4 বারের মতন ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই স্বচ্ছ পানি এরকম না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ধুয়ে নেবেন। তো সেজন্যই কিন্তু আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা স্বচ্ছ পানি এসেছে। তো এভাবেই ধুয়ে তারপর কিন্তু আলুটাকে আমি চিপড়ে নেব। একটু খেয়াল করুন যাতে কোনো রকম পানি না থাকে এই আলুর মধ্যে। দুই হাতের সাহায্যে এভাবে কিন্তু চিপে যতটা সম্ভব পানিটা কিন্তু আপনারা বের করে নেবেন। এই দেখুন, তো আমি যতটা সম্ভব চিপে কিন্তু বের করে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ আলুটাকেই কিন্তু এভাবে চিপে চিপে নিয়ে নিতে হবে। তো বাকি যে আলুগুলো আছে সেটাও কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর দুই হাতের সাহায্যে চিপে এটাকে কিন্তু আমি চিপে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে। এই দেখুন, তো আমার সম্পূর্ণ আলুগুলো কিন্তু ভালো মতন চিপে নেওয়া হয়ে গেছে। আর এভাবেই যতটা সম্ভব চিপে কিন্তু পানিটা আপনাদের ফেলে দিতে হবে। তো আমি সম্পূর্ণ আলুগুলো কিন্তু চিপে নিয়েছি আর একটা বাটির মধ্যে কিন্তু রেখে দিচ্ছি। এই দেখুন, এখন দিয়ে দিচ্ছি সেই আলুর মধ্যে ডিম। তো আমি দুটো ডিম দিয়ে এই নাস্তাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আরও বেশি ডিম দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে সম্পূর্ণ আলুগুলোকে এভাবে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আগে একটু ভালো মতন এটা মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো এটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন গরম হবে তখন কিন্তু আমি সেই আলুর মিশ্রণটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে কিন্তু এটাকে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। আর এই অবস্থায় থাকতেই কিন্তু আপনাদের অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু একভাবে দলা পাকিয়ে যাবে। যাতে কোনো রকম দলা না থাকে সেজন্য কিন্তু অনবরত আপনাদের কাঁচা অবস্থা থেকে নাড়া শুরু করতে হবে।
এই দেখুন, তো বেশ কিছু সময় এভাবে নেড়ে কিন্তু এটাকে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবে যখন একটু ঝরঝরা হবে তখনই কিন্তু এটাকে নাড়া বন্ধ করতে হবে। এই দেখুন, তো আমি কিন্তু সম্পূর্ণটা নেড়ে নিয়েছি। এখন কিছু সবজি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গাজর কুচি, যেটা ফ্রোজেন করা ছিল আমার, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন বরবটি কুচি। তো বরবটিটা আর গাজরটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন, খুবই স্বাস্থ্যকর হবে। যে বাচ্চারা একবারেই সবজি খেতে চায় না তাদের কিন্তু এভাবে মজাদার নাস্তা তৈরি করে তাদের দিতে পারেন। তারা কিন্তু বলতেই পারবে না যে এটার মধ্যে আপনারা এত ধরনের সবজি অ্যাড করেছেন। তো এখন দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আরও ক্যাপসিকাম বা পেঁপে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেটা হাতের কাছে ছিল সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আমার বাচ্চাও কিন্তু সবজি খেতে চায় না, সেজন্য যদি এভাবে তৈরি করে দেন তারা কিন্তু বুঝতেও পারবে না। তো এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন কিন্তু নেড়েচেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই সম্পূর্ণ রান্নাটার মধ্যে কিন্তু মিডিয়াম টু লো আঁচে করতে হবে, আর কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো এভাবেই কিন্তু অনবরত মিডিয়াম টু একদম লো আছে এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি। এই দেখুন, আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এতে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তো নেড়ে চেড়ে কিন্তু এটাকেও আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এই কাজটা আপনারা করে নেবেন। আর এই পুরটা তৈরিতে কিন্তু একটু সময় লাগে, যেহেতু আমরা কোনো রকম পানি ব্যবহার করিনি। মিডিয়াম টু লো আছে, অনবরত নেড়ে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে রান্না হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো একটু ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো একটা প্লেটের মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা রেখে দিচ্ছি এক সাইড করে। অন্যদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। তো আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ কাজটা ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার আপনারা চাইলে কিন্তু আটা ময়দা মিক্স করেও করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল থেকে 2 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল। তো আমি হাতের সাহায্যে একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা আপনাদের করে নিতে হবে। যখন হাতের মাখানোর পরে এমন মুঠো হয়ে আসবে তখন বুঝতে হবে আপনাদের মিশ্রণটা একদম রেডি আর ভেঙে যাচ্ছে। তো আমি কি অল্প অল্প করে একটা নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে তারপরে কিন্তু এটাকে মিশিয়ে নেব। তো আমি একবারে পানিটা দিচ্ছি না, তাহলে কিন্তু ডোটা বা পারফেক্ট হবে না। আমি 2 থেকে 3 বারের মতন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একদম পাতলা টাইপের না, একটু শক্ত টাইপেরই ডোটা কিন্তু আমরা করে নেব।
তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর ডোটা কিন্তু আমি অনেকটা শক্ত করে করেছি। তো 10 মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা একদম সেট হয়ে যাবে। তো 10 মিনিট পর আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়ে গেছে। তো এটাকে আমি রুটির সাইজ করে লেচি করে নিচ্ছি। তো আমি একটু রুটির চেয়ে একটু বড় করেই করব। আমি 3টার মতো নাস্তা তৈরি করছি। তো আপনারা যদি চান 4টা 5টা ছোট বড় যেরকম সাইজের ইচ্ছা করে নিতে পারেন। তো আমি একটু বড় সাইজ করেই করব, সেজন্য কিন্তু আমি 3টা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও তৈরি করে নিতে পারেন। তো আমি লিচিটাকে একটু গোল করে নিলাম যাতে রুটি বেলতে সুবিধা হয়। তো কিছুটা পরিমাণ আটা দিয়ে দিলাম। তো আমি বেলনির সাহায্যে এখন বেলে নিচ্ছি। একদম পাতলাও না, আবার একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা রুটি কিন্তু আমি তৈরি করে নেব। আমার রুটিটা কিন্তু করা হয়ে গেছে, এই দেখুন। একটু রেস্টে রাখলে আপনার যে কোনো রুটি তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হয়। তো আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 3টা তৈরি করব সেই অনুযায়ী কিন্তু আমি 3 ভাগে এক ভাগ দিয়ে দিচ্ছি পুরটা। যতটা বেশি দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি, এক সাইড করে দেব। তো আমি অপর সাইডটা কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে নেবেন, এতে কিন্তু উল্টাতে সুবিধা হবে। আর আমি একটু ত্রিকোণা করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু চারকোনা গোল করেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু ত্রিকোণা করে নিলাম, এইটা দেখতেও আনকমন লাগবে আর বাচ্চারা খেতেও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমি আবারও কিন্তু একটু বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। এই দেখুন সুন্দর মতন কিন্তু বেলা হয়ে গেছে। আর সাইডের যে অসমান অংশগুলো আছে এটা আমি একটু কাট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাট করে দিলে মনে হচ্ছে যে একটু সুন্দর লাগবে, সেজন্য। দেখুন আমার কাটা হয়ে গেল আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর বাকি অংশটা আমি রেখে দিচ্ছি, পরে আবারও রুটি বেলে নেব। এই দেখুন, তো অন্যদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সেই নাস্তাটা। তো এক সাইড বেশ কিছু সময় আমি এভাবেই রেখে দেব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার না আসছে। তো এক পাশ যখন হয়ে যাবে তখন কিন্তু অপর পাশটা আমি উল্টে নিব। তো দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো এপিট ওপিট করে কিন্তু আমি ব্রাউনিশ করে একটু ভেজে নেব, এতে দেখতেও সুন্দর লাগবে আর ক্রিসপিনেস একটা ভাব আসবে নাস্তাটার মধ্যে।
এই দেখুন, দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো এক একে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে আমি এভাবেই সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজার। তো একটা নাস্তা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কতটা লেয়ারযুক্ত আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, তো এটা কিন্তু অনেকটা মোগলাইয়ের মতন দেখা যায়, কিন্তু এটা কিন্তু সবজির একটা পরোটার মতন। বাচ্চাদের যদি সকালের নাস্তায় কিংবা বিকেলে চায়ের সাথে এরকম একটা নাস্তা দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। সবারই পেট ভর্তি করা খাওয়ার মতন একটা নাস্তা, খুবই স্বাস্থ্যকর। চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সবজি অ্যাড করেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তেল ছাড়া যদি এরকম একটা নাস্তা তৈরি করা যায় তাহলে কিন্তু স্বাস্থ্য, শরীর, মন দুটোই ভালো থাকবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।